কানাডার মধ্যম আয় এবং নিম্ন আয়ের যারা ব্যক্তি রয়েছেন, বিশেষ করে কানাডার citizen, permanent resident, temporary resident হিসেবে যারা আঠারো মাসের অধিক সময় ধরে রয়েছেন, তাদের সকলের আঠারো বছর বয়স পর্যন্ত যে সমস্ত চিলড্রেন রয়েছে তাদের ফ্যামিলি সাপোর্ট দেওয়ার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে একটি বেনিফিট দেওয়া হয়, যেটাকে বলা হয় কানাডা চাইল্ড বেনিফিট। এই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের অনেকেই জানেন, এরপরে আবার অনেকেই জানেন না, যার কারণে আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দিই প্রত্যেক মাসে এই সংক্রান্ত আলোচনা রাখি আপনাদেরকে সহযোগিতা করার জন্যে। এই জন্যে অনেকেই মনে করেন যে এটা তো আসলে আলোচনার বিষয় না, তো আবার অনেকের জন্যই আলোচনার বিষয়, অনেকেই জানেন না কবে কিভাবে হচ্ছে। এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরা, আপনাদের সামনে তুলে ধরার জন্যই মূলত আমাদের আলোচনার অবতারণা। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন এবং যারা এই বিষয়গুলো জানেন তারা স্কিপ করে যাবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। New Canada child benefit payment coming on January twenty. তো বিশ তারিখ আমাদের নাকের ডগায়, বিশ তারিখে মূলত এই বছরে দুই হাজার পঁচিশ সালের প্রথম চাইল্ড বেনিফিটটি দেওয়া শুরু হবে। অনেকে হয়তো বিশ তারিখেই পাবেন না, এটি প্রসেস হয়ে আপনার অ্যাকাউন্টে পৌঁছাইতে দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। আবার এই বেনিফিটগুলো কানাডার সবার জন্যেই যে দিবে তা কিন্তু না, এখানে কন্ডিশন সাপেক্ষে মূলত এই বেনিফিটগুলো দেওয়া হবে। আলোচনার মাঝখান দিয়ে আপনারা বুঝতে পারবেন কোন কোন ব্যক্তিরা এখানে এই বেনিফিট পাওয়ার জন্য এলিজিবল। তো ইউজুয়ালি যেটা হয় যে কানাডাতে বসবাসকারী টেম্পোরারি রেসিডেন্ট থেকে শুরু করে সিটিজেন পর্যন্ত সকলের যে চিলড্রেন রয়েছে তাদেরকে, বিশেষ করে লো ইনকাম গ্রুপ যারা, তাদেরকে সহযোগিতার জন্যই মূলত এই ট্যাক্স ফ্রি মান্থলি পেমেন্টটা গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়। This tax free monthly payment administered by the Canada Revenue Agency C R A continues to provide crucial financial support to families, helping them manage the cost of raising children. With adjustment introduced last year, the Canada Child Benefit remains an indispensable support system, particularly for newcomers and temporary resident in Canada. তো নতুন যারা একদম কানাডাতে আসেন তাদের ইনকাম তো প্রাইমারি স্টেজে খুব কম থাকে। এরপর টেম্পোরারি রেসিডেন্ট যারা থাকেন, স্টুডেন্ট, ওয়ার্কার, তাদেরও এক্সট্রা সাপোর্টের প্রয়োজন হয়। এদের জন্যই মূলত এই তথ্যগুলো বেশি সহযোগিতা করে থাকে। তো আমরা ডিটেল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। অ্যাট এ গ্ল্যান্সে যদি বলি, Canada Child Benefit is a government program designed to provide financial assistance to families with children under the age of eighteen. By adjusting payments annually to account for inflation, the program ensures that families can keep up with the rising cost of living. The payments are calculated based on the family's net income, making it vital source of support for lower income households. তো এই বেনিফিটটা সবার চাইল্ডরা একই হারে পাবেন না, ইনকাম লেভেলের সাথে মূলত এটা সংশ্লিষ্ট। ইনকাম যাদের বেশি তাদের বেনিফিট কম, যাদের কম তাদের এই বেনিফিটগুলো বেশি থাকে। তো লোয়ার ইনকাম গ্রুপের জন্য এটা খুবই ভাইটাল একটা ইস্যু।
তো এইটার কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। Tax free payment, families receive the full payment amount without any deductions. Income adjusted, lower income families receive higher payments, ensuring equitable distribution. Annual adjustment, payments are indexed to inflation every July to maintain their real value. How much Canada Child Benefit can you get? The amount families receive under the Canada Child Benefit varies depending on their adjusted net income and the number of eligible children. For the period between July two thousand twenty-four and June two thousand twenty-five, অর্থাৎ এক বছরের জন্য এখানে ফিনান্সিয়াল ফিসক্যাল ইয়ারটা ইউজুয়ালি কাউন্ট হয় জুলাই থেকে, এটি দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত একই হারে থাকবে। এখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পেমেন্ট হচ্ছে যাদের বয়স ছয় বছর পর্যন্ত রয়েছে তারা সাত হাজার সাতশো সাতাশি কানাডিয়ান ডলার পাবেন per child per year. Monthly যদি হিসাব করা হয় তাহলে ছয়শো আটচল্লিশ পয়েন্ট একানব্বই per month. Maximum annual payment per child age ছয় অর্থাৎ ছয় থেকে সতেরো বছর বয়স পর্যন্ত তারা পাবে বছরে ছয় হাজার পাঁচশো সত্তর কানাডিয়ান ডলার। এখানে মান্থলি যদি বলা হয় তাহলে পাঁচশো সাতচল্লিশ point five zero per month. তো এই বেনিফিটগুলো কানাডার একটি চাইল্ডের জন্য কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা বুঝতেই পারেন যে একটি চিলড্রেনের পড়াশোনার খরচ কিন্তু দিতে হচ্ছে না আপনাদের, তার হেলথ ইন্স্যুরেন্স বা হেলথ ফ্যাসিলিটিস গভর্নমেন্ট থেকে দিচ্ছে। এরপরে এখানে যে বেনিফিটটা অ্যানুয়ালি মান্থলি পাচ্ছে এটা দিয়ে অ্যাকচুয়ালি তার অ্যাকোমোডেশন এবং ফুডিং কস্টটা কাভার করার জন্যই দেওয়া হয়, যাতে করে আপনাদের উপর কোনো বার্ডেন না আসে। তো এখানে একটি বিষয় ক্লিয়ার করি, সেটা হলো যাদের ইনকাম লেভেল ছত্রিশ হাজার পাঁচশো দুই কানাডিয়ান ডলার পর্যন্ত অ্যানুয়ালি, তারা এখানে সর্বোচ্চ লেভেলের বেনিফিটটা পাবেন। যাদের ইনকামের থেকে বেশি, যত হার বেশি হারে বাড়বে তার তত হারে মূলত এই বেনিফিটগুলো কমতে থাকবে। Use Canada Child Benefit Calculator on the C R A website to estimate your payment amount based on your family's income. তো এখানে জেনারেল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এটার জন্য যেগুলো সেগুলো একটু তুলে ধরি আপনাদের সামনে। এক নম্বর হলো রেসিডেন্সি, আপনার এখানে অবশ্যই রেসিডেন্ট হতে হবে। The applicant must be resident of Canada for tax purpose. Child care responsibility, applicant must be primarily responsible for the upbringing of a child under eighteen years of age. Tax filing, both the applicant and their spouse or common law partner must file annual income tax returns. Immigration status, তো এখানে ইমিগ্রেশন স্ট্যাটাস অনুযায়ী মূলত কোন কোন ব্যক্তিরা এলিজিবল হবেন সেটা আপনাদের দেখার আগ্রহ আছে অনেকের, এবার একটু দেখে নিন। Applicants must meet one of the following immigration status criteria. এক নম্বর হচ্ছে কানাডিয়ান সিটিজেন যারা, তারা এই বেনিফিটগুলো পাবেন তাদের বাচ্চাদের জন্য, পার্মানেন্ট রেসিডেন্টরা। এরপরে protected person under the Immigration and Refugee Protection Act, refugee claim করে যারা ওয়েটিংয়ে রয়েছেন তাদের রিফিউজি বা অ্যাসাইলাম কেসটা যখন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অ্যাকসেপ্টেড হবে তখন তাদেরকে বলা হয় প্রোটেক্টেড পারসন। এই জন্য এই রিফিউজি ক্লেম করার পরে যখন আপনি প্রোটেক্টেড পারসনে কনভার্ট হয়ে মানে আপনাকে কাউন্ট করা হবে তারপর থেকে এই বেনিফিটগুলো আপনারা পাবেন, তার আগে হয়তো পাবেন না যেহেতু এখানে মেনশন করা নেই। টেম্পোরারি রেসিডেন্ট, বিশেষ করে ভ্যালিড ওয়ার্ক পারমিট এবং স্টাডি পারমিট নিয়ে যারা আঠারো মাস পর্যন্ত সময় পার করেছেন, আঠারো মাসের পর থেকে তাদের চিলড্রেনদের জন্য এই বেনিফিটটা তারা পাবেন। Eligibility for newcomers and temporary residents. Newcomer যারা কানাডাতে আসতে যাচ্ছেন, ভবিষ্যতে এই বেনিফিটগুলো পেতে যাচ্ছেন, তাদের জন্য গাইডলাইন এবং যারা অলরেডি এই নিউ কামার হিসেবে এসেছেন তাদের জন্য এখানে কিছু গাইডলাইন রয়েছে। New immigrants can qualify for the C C B if they meet all eligibility criteria, but they might need to apply online to start receiving the payment if they arrive after the tax filing season. তো ট্যাক্স ফাইলিং সিজনের পরে আপনি যদি এখানে আসেন, অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করবেন। টেম্পোরারি রেসিডেন্টের জন্য আমরা আগেই বলেছি যে কমপক্ষে আঠারো মাস কানাডাতে ফিজিক্যালি বসবাস করার পরেই আপনারা এরপর থেকে এখানে আবেদন করতে পারবেন, তা আগ পর্যন্ত না। তো এখানে কিভাবে আবেদন করবেন এই বেনিফিটের জন্যে সেটা একটা বিষয়। এখানে automated registration, parents registering the birth of their child in Canada can automatically sign up to the C C B. অর্থাৎ আপনার চিলড্রেনের বার্থ রেজিস্ট্রেশন যদি করে ফেলেন আপনি, তাহলে সিটিজেন বা পিআর হোল্ডার হিসেবে অটোমেটিক্যালি আপনি এই বেনিফিট পাবেন। Online application, submit an application through the C R A My Account portal. এই মেইলের মাধ্যমে হতে পারে, ইমেইল কিন্তু না, মেইলের মাধ্যমে। Complete and send R C six six Canada Child Benefit application form to the C R A. এটা করে আপনি কুরিয়ারের মাধ্যমে, পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। Recent changes to the Canada Child Benefit. To keep pace with inflation, the C C B underwent adjustment in July two thousand twenty four. অর্থাৎ জুলাই দুই হাজার চব্বিশ থেকে এটি একটু বাড়ানো হয়েছিল, যেটা আগে কম ছিল তার থেকে একটু বাড়ানো হয়েছে। Maximum annual payment amount increased, এখানে টু পয়েন্ট ফোর পার্সেন্ট আগের তুলনায় বাড়ানো হয়েছে। Higher income threshold, income levels that which payments begin to reduce are adjusted, allowing more families to qualify for higher payments. How to check your C C B payment details? Uh, families can conveniently check their payment details through the My C R A account portal. Uh, log in to your C R A account, C R A login page. Uh, login page আপনার C R A অ্যাকাউন্টে আপনারা ঢুকবেন, অ্যাপসের মাধ্যমে হোক যেভাবে হোক। Navigate to the benefits and credit section, review your payment schedule and amount. Uh, staying informed ensure you receive the support you are entitled to. তো আশা করছি বিষয়গুলো আপনাদের সামনে clear. The upcoming Canada Child Benefit on January twenty two thousand twenty five offers vital financial relief to families across Canada, including newcomers and temporary residents. With adjusted benefit amounts and expanded eligibility criteria, the program continues to provide crucial support to families managing the cost of raising children. তো আমরা আমাদের আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি এই তথ্যগুলো আপনাদের অনেকের জন্য উপকারী হবে। এই তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। এখানে আরেকটি বিষয়, বিশ তারিখ থেকে দেওয়া শুরু হলেও মিনিমাম দশ পনেরো কার্য দিবস সময় লাগে সকলের অ্যাকাউন্টে পৌঁছাতে। এই জন্যে অনেকে প্রশ্ন করেন যে এটা বেনিফিট দেওয়া শুরু হয়েছে, এখনও পায়নি, তাই একটু ওয়েট করতে হবে এই সিস্টেমগুলো পুরোপুরি কার্যকর হতে। আমাদের সাথে যারা ছিলেন আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।